আমার কিছু লোক তাড়া করতেছে, আমি আবার একটু পরে আসতেছি, আপনি এখানে থাকেন, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা ওকে ঠিক আছে।
আচ্ছা, আবার যাইয়েন না কিন্তু।
না যাবো না, যাবো না, আমি এখানে খারাই।
আচ্ছা ঠিক আছে। সো গাইস, এই ব্যাগের ভিতরে আমি দশ হাজার টাকা রাখছি, রাইখা ওনারে আমি যেটা বলছি এটা আসলে মিথ্যা কথা বলছি ওনারে। আসলে আমি মূলত দেখব যে উনি কি এই ব্যাগ নিয়ে বা এই টাকা নিয়ে কি চলে যায় না আমি যাওয়া পর্যন্ত উনি অপেক্ষা করে। সো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, জানি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, দেখা যাক কি হয়। এইখানে এক রিস্কাওয়ালা ছিল, ওনারে দেখছেন? ওনার কাছে আমি একটা ব্যাগের ভিতরে দশ হাজার টাকা রাইখা ভিতরে গেছিলাম, যে একটু দাঁড়াতে বলছিলাম।
কতক্ষণ আগে?
কত দশ মিনিট হবে, দশ পনেরো মিনিট
তো আমার আগে এই ভাই ছিল,
উনি ছিল। আচ্ছা একটু দাঁড়ান দেখি,
আমার আগে এই ভাই ছিল।
আপনার আগে উনি ছিল? ভাই এইখানে এক রিস্কাওয়ালা ছিল বুঝছেন, ওনারে আমি দশ হাজার টাকা একটা ব্যাগের ভিতরে রাইখা বলছি একটু থাকেন আমি আসতেছি। এখন আইসা দেখি উনি নাই, উনি কই গেছে আপনি দেখছেন?
আমি যখন এ জায়গায় আইছি ভাই তখন আমি একাই, এই পাশে কোনো রিক্সাই ছিল না।
না না, এটা পিছনে ছিল, আপনি দেখছেন?
পিছনে ওইদিকে বলতে পারবো না ভাই।
দেখেন নাই? আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখতেছি তাহলে।
আমি টোকাইতেছি, পাইতেছি না।
কই গেছিলেন আপনি? আপনারা আমি ওখানে খুঁজতেছি, আরো রিস্কাওয়ালা যারা ছিল ওনাদেরকে জিজ্ঞেস করতেছি যে ওনারা কি দেখছেন, উনি বলতেছে যা না না ওনারা আমি দেখি নাই।
আমিও তো আমরা টোকাইতেছি, আমি কিন্তু একটা মোটর সাইকেল দেখছেন কালা, আমিও তো দেখতেছি না। এখন টোকাইতেছি, ওর ব্যাগের ভিতরে কি আছে রাখিয়ে গেছে আমার কাছে। আমি এখন টোকাই টাকা পাইতেছি না, এখানে আমি খাড়াই দিয়েছি। এখন কোন দিকে গেছে আল্লাহ জানে, যদি পাই তাহলে দিয়ে দিন ব্যাগ।
ও আচ্ছা, মানে আপনি আমারে খোঁজার জন্যই আপনি বাই ওখান থেকে চলে আসছেন।
হ্যাঁ আমি টোকাইতেছি আপনাকে, হ্যাঁ আসে আপনাকে টোকাইতেছি, আপনি কই আছেন?
ও আচ্ছা আচ্ছা, দেখি ব্যাগটা।
তাকে নেন মামা।
আচ্ছা আপনি কি জানেন এই ব্যাগের ভিতরে কি আছে?
না মামা, আপনার ব্যাগের ভিতরে কি আছে আমি জানি না
জানেন না? আচ্ছা একটু দেখাই। এই ব্যাগের ভিতরে দশ হাজার টাকা ছিল, আপনি তো চাইলে এই টাকাটা নিয়ে চলে যেতে পারতেন ব্যাগ সহ।
মামা। এই হারামের টাকা আমি খাবো না, হারামের টাকা দিয়ে কি করে? আমার দশ টাকা বাড়া, ওই দশ টাকা আমার যথেষ্ট, আল্লাহ আমার আরো দিবে। আমি দশ হাজার টাকা আমার লোভ নাই।
আচ্ছা আপনি কি জানেন যে এই ব্যাগের ভিতরে কি ছিল?
ওই ব্যাগের ভিতরে কি ছিল, যাই ছিল, আপনার সোনা ছিল, দানা ছিল, সব আপনার টাকা আপনার এখানে আছে। আমি ধরার দরকার নেই মামা, খোলার দরকার নেই।
মানে আপনি খুলেনই নাই?
ওটা আপনি আমার না, আপনি আমানত আমার কাছে রাখছেন না মামা, আমি খুলুম না।
আপনি খুলেনও নাই?
কেন আপনি ব্যাগ খুলুম? আমার ব্যাগ খোলার কোনো দরকার নেই।
না আপনি তো, আপনি বলেন, আপনি যদি চাইতেন, যদি খুলে দেখতেন যে এখানে টাকা আছে, তাহলে কি আপনি এটা নিয়ে যাইতেন?
ওখানে টাকা না, আরো বহু কিছু থাকলে আমি নিবো না মামা, আমার দরকার নেই হারাম। হারাম টাকা আমার দরকার নেই। হারাম টাকা দিয়ে কি করবো? হারাম টাকার কোনো উন্নতি নাই।
তাই এখানে তো দশ হাজার টাকা।
যে মামা দশ হাজার না পঞ্চাশ লাখ টাকা থাকলে আমি নিব না, হারামের টাকা আমার দরকার নেই। আমি ব্যাগ খোলার দরকার নেই আপনার।
আচ্ছা আপনার একদিন ইনকাম কয় টাকা?
আমার একদিন কথা আটশো নশো এক হাজার টাকা।
আটশো নয়শো এক হাজার টাকা।
যে
তাহলে তো আপনার মোটামুটি দশ দিনের ইনকাম ছিল এখানে।
না মামা, দশ দিন দশ বছর ইনকাম হইলে আমার এই হারামের টাকার প্রয়োজন নাই। হারামের টাকা আমার লাগবে না। এক টাকা ইনকাম আল্লাহ বলছে এক টাকাতে লাখ শুক্রিয়া, দশ লাখ টাকা শুক্রিয়া নাই,
তার মানে আপনার কথা হয়েছে যে এখানে যদি পঞ্চাশ লাখ টাকা থাকতো তাও আপনি আমার খুঁজে দিয়ে দিতেন, আর যদি আমার না পাইতেন তাহলে কি করতেন?
আমার প্রয়োজন নেই। হ্যাঁ খুঁজে দিয়ে দেবো, এখানে আমি টোকাই দিয়েছি আপনাকে। না পাইলে আমি আমার কাছে রাখিয়ে দিতাম আপনাকে, আজকে পাই কালকে ভাই পামু।
তাও আপনি টাকাটা খরচ করতেন না?
না, টাকা আমি খরচ করি না, হারামের টাকা আমি খাই না।
তাই?
মা বাবা আমার ওইটা শিক্ষা দেয় নাই।
যাক আলহামদুলিল্লাহ ভালো। আপনার মানুষ, আপনার মন মানসিকতা অনেক ভালো, তা আপনার কথা শুনেই বোঝা গেছে। তা আপনার টাকার প্রতি কোনো লোভ নাই?
যে না, আমার লোভ নাই, হারামের টাকার লোভ নাই।
আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
যে রিক্সা চালাই এখানে সাত আট বছর হয়েছে।
রিক্সা চালান কতদিন ধরে? সাত আট বছর। এর ভিতরে কি এরকম কিছু হয়েছে?
হ্যাঁ হয়েছে, অনেক মানি ব্যাগ ছিল, মোবাইল ছিল, আমি বাসা নিয়ে পৌঁছাই দিয়েছি। দেখা ফোন দিছি, কই আবেন ভাই অমুক জায়গা আসেন নিয়ে যান।
আচ্ছা যাক, আপনারা দেখে বোঝা যায় যে আপনি যে আপনার কথাই বোঝা যাচ্ছে যে আপনি এই ধরনের মানুষ, আপনার মন মানসিকতা অনেক ভালো। আচ্ছা আমি আপনারে বলি, মূলত আমি একটা ভিডিও করতেছিলাম, হ্যাঁ, আর এটা আমি ইচ্ছা করে রাখি গেছি, আর আমার কেউ তাড়াইতেছিল না কিছু না।
জি
মূলত দেখতেছিলাম যে আপনি কি আমার এই ব্যাগটা নিয়ে বা এই টাকাটা নিয়ে কি চলে যান, নাকি আমি আসা পর্যন্ত অপেক্ষা করেন, ঠিক আছে?
ওইটা আপনার দিক কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। আমি আর কাছে আমানত লাগিয়ে গেছে, আমানতটা হইলে বড়, আমানতটা হইলে বড়।
আচ্ছা, আমি যে ভিডিও করছি এতে কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা আর ভিডিও তো করলাম আর আমি আপনার পরীক্ষা করলাম, তাহলে আপনি পরীক্ষায় পাশ করছেন, হ্যাঁ?
জি
তো পরীক্ষায় পাশ করলে তো একটা উপহার দেয়, একটা পুরস্কার দেয়। তাহলে একটু দাঁড়ান, আপনার একটা পুরস্কার আছে, ওই পারে নাকি এটা রাখেন। এটা আমি আপনারা আমার মন থেকে দিছি পুরস্কার হিসাবে।
জি
আপনি তো চাইলে আমার দশ হাজার টাকা নিয়ে যেতে পারতেন, পারতেন না? আপনি নেন নাই, কিন্তু আপনার মন মানসিকতা ভালো, আপনি নেন নাই, এর জন্য আপনার আমি খুশি হয়ে দিছি মন থেকে।
জি পারতাম
এটা তো আর সমস্যা নাই, এটা তো নিলে সমস্যা নাই।
না, আপনি খুশি হয়ে দিয়েছেন না, আপনি খুশি হয়ে আমার দিয়েছেন, ওইটাই আমার কাছে মনে করি লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
অনেক সময় নষ্ট করলাম, কিছু মনে করবেন।